আসসালামু আলাইকুম, welcome everybody. এখন আমি যদি আপনাদেরকে প্রথমত ক্যামেরাটা যদি এভাবে দেখায়, দেখেন আমাদের চারপাশে এই ব্রিজটিতে বিশাল আকাশ। সো তো আমাদেরকে মাঝে মাঝে এত বিশালভাবে চিন্তা না করে আমাদের পৃথিবীটাকে এমন করে, যেমন আমরা এখন দেখতে পাচ্ছি যে আমার পিছনে শুধুমাত্র একটি ওয়াল, ছোট্ট একটি ওয়াল। তো আমাদের এই চিন্তা ধারাকে মাঝে মাঝে এত সীমিত করে নিতে হয়। সো ইংরেজি শেখার ক্ষেত্রেও আমরা এইভাবে একটু ছোটো করে চেষ্টা করতে পারি। যেমন আমরা জানি যে ইংরেজিতে হাজার হাজার ভোকাবুলারি আছে, যেগুলো ইউজ করে আমরা sentence মেক করতে পারি। ফর এক্সাম্পল, like একটি ওয়ার্ড, এল I K, like. আমরা সকলে জানি যে লাইক অর্থ পছন্দ করা। এই লাইক দিয়েও কিন্তু প্রথমত যদি আমরা ইংলিশ স্পিকিং প্র্যাকটিসের ক্ষেত্রে প্রথমত আমরা ছোট ছোট sentence মেকিং করে কিভাবে আমাদের ইংলিশ ফ্লুয়েন্সি বাড়ানো যায়, সেটাই আজকে এই ভিডিওতে চেষ্টা করব। ফার্স্ট অফ অল, আমি ফুটবল খেলি, যেমন I like, sorry, আমি ফুটবল খেলতে পছন্দ করি, I like to play football. আমি বই পড়তে পছন্দ করি, I like to read book. অথবা আমি গান গেতে পছন্দ করি, I like to sing a song. আমি সাঁতার কাটতে পছন্দ করি, I like to swim in the pond, পুকুরে সাঁতার কাটতে পছন্দ করি। যেমন I like to play the piano, আমি পিয়ানো বাজাতে পছন্দ করি। আসলে আমরা দেখা গেছে এক একজনের প্রফেশনাল ক্ষেত্রে এক একটা সেক্টরে অনেক বেশি অভিজ্ঞ, অনেক বেশি এক্সপিরিয়েন্সড। সো এইভাবে আমরা আসলে সিঙ্গেল একটা ভোকাবুলারি ইউজ করি, সিঙ্গেল একটা শব্দ ইউজ করে আমাদের ফ্লুয়েন্সিটা আমরা বাড়াতে পারি। চেষ্টা করতে তো সমস্যা নেই। So in this video you guys also be a little bit helpful for watching my video. Allah Hafiz, see you soon in another video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।